শীত তো শেষ হয়ে যাচ্ছে, খিরসা পাটিসাপটাটা এখনও বানাইনি, তাই ভাবলাম আজকে ঝটপট একটা খিরসা পাটিসাপটা আপনাদের সাথে শেয়ার করি। পাটিসাপটার খিরসার জন্য এখানে তিন টেবিল চামচ চিনি গুঁড়া চাল পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপর এই চালটাকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। প্যানে নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। এই দুটো মিশ্রণ হচ্ছে ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। ফ্রেশ কুড়ানো নারিকেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এই মিশ্রণটা কিন্তু এখন ঘন হতে থাকবে। আর এই পর্যায়ে হচ্ছে স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখন শুধু অপেক্ষা করব মিশ্রণটা ঘন হওয়ার জন্য। একটু ভালো করে নেড়ে চেড়ে খিসাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বড় সাইজের বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড় আর এক কাপ তরল দুধ দিয়ে একটা মসৃণ গোলা বানিয়ে নিচ্ছি। গোলাটা বানিয়ে নেওয়ার পর এরকম একটা ছোট রুটির ফ্রাই প্যান নিয়েছি। প্যানটা কিন্তু তেল দিয়ে মুছে নিতে হবে। আর এটাতে হচ্ছে গোলাটা দিয়ে একটা সাইড থেকে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। সাইডে খিসাটা দিয়ে ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে আজকে সবগুলো পিঠা বানিয়ে নিব।